আল্লাহর হাবিব বলে দিয়েছে, যেই ব্যক্তি জুমার দিনে অন্য সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করিয়া, অন্য সব দিনের চাইতে উত্তম সুন্দর জামা পরিয়া, গায়ের মধ্যে সুগন্ধি লাগাইয়া বাড়ি থেকে হেঁটে হেঁটে যখন সে মসজিদের দিকে যায় রে, যাইতে যাইতে বন্ধু সে সবার আগে চলে গেল এবং সব মানুষগুলোর পরে সে জান্নাতের বাগান থেকে বের হলো। আমার নবীজি বলে দিলেন, ও আমার পাগল উম্মত রে, আল্লাহর পাগল বান্দা, সব মানুষগুলো দুনিয়ার ব্যবসা নিয়ে ব্যস্ত রে, কেউ ঘরের মধ্যে গল্প করে গুজব করে কাটায় রে, কিন্তু তুমি তা করলা না। তুমি সবার আগে জুম্মার দিনে উত্তম রূপে গোসল করিয়া আতর গোলাপ লাগাইয়া হাঁটি হাঁটি পা পা করে তুমি মসজিদে সবার আগে চলে আসলা। সবাই পরে আসলো, সবার আগে বের হয়ে গেল, কিন্তু তুমি সবার আগে এসে কাপড়ে বেরিয়ে বসে আছো আল্লাহর ঘরে। সব মানুষ যখন বের হয়ে গেল গো, আমার নবীজি জানিয়ে দিয়েছেন, তুমি আসলা সবার আগে, বের হয়ে গেল সবার পরে। এর বিনিময় আমার আল্লাহ খুশি হইয়া তোমার বাড়ি যেতে যতগুলো কদম লাগবে, তার মানে মসজিদের সিঁড়ি থেকে বন্ধু জমিনে যখন পাটা ফালাবে, তার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে, যতগুলো কাইক লাগবে, আমার নবী জানিয়ে দিয়েছে, প্রত্যেকটা কাইকের কদমের বিনিময় বিনিময় তার আমলনামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, মক্কাতে ফুটিল রবি নূরে মিন রে আলা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ।
মদিনা, আল্লাহ মদিনা, আল্লাহ মদিনা, আল্লাহ মদিনা, আল্লাহ মদিনা।
মারহাবা বলেন, আরো জোরে বলেন। প্রেম এমনই, প্রেম এরকমই। আপনারা কি ভয় পাচ্ছেন? প্রেমের, তার হৃদয়ে প্রেমের জোয়ার আসছে।